সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি এটিএন বাংলার নিয়মিত আয়োজন ATN business and finance থেকে। আমি আছি আপনাদের সাথে করবী জাহান নিতু। আজকে আমরা কথা বলবো ব্যাংক একীভূতকরণ ও সুদের হার কমানোর পরিকল্পনা কতটুকু যৌক্তিক, এই বিষয়ে কথা বলার জন্য আমরা আমাদের ATN Bangla স্টুডিওতে দুজন বিশিষ্ট অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি। আমি আপনাদের সাথে তাদের পরিচয় করে দিচ্ছি। আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন আবুল কাসেম, সাবেক ডেপুটি গভর্নর, এবং আমাদের সাথে উপস্থিত আছেন এ এম মাসুম, কোম্পানি আইন ও ব্যাংক বিশ্লেষক। আপনাদের দুজনকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমাদের ATN Bangla স্টুডিওতে। প্রথমে আমি আবুল কাসেম আপনার কাছে জানতে চাবো, বাংলাদেশ ব্যাংক পাঁচটি ইসলামিক ব্যাংককে একীভূতকরণ করার সিদ্ধান্ত কেন নিল এবং এর পিছনে অর্থনৈতিক ও নীতিগত যুক্তি কি বলে আপনি মনে করেন?
আসলে কিন্তু পাঁচটা ব্যাংক কোন পাঁচটা করবে সিদ্ধান্ত হয়নি, খালি একটা প্রস্তুতি চলছে, মানে একটা লিগ্যাল একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে একটা অর্ডিন্যান্সের মাধ্যমে, ব্যাংক রেজলিউশন অ্যাক্ট।
জি
তো সেটা তো এখন ব্যাংকগুলির কিছু ফরেন্সিক অডিট হয়ে গেছে বা হচ্ছে, সেইগুলির ফলাফল দেখে চূড়ান্তভাবে নির্ণয় করা হবে এটা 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 একীভূতকরণ হবে অথবা অন্য কোনো সিস্টেম এটা করা হবে। তো যাই হবে, এই যে আমাদের ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স যেটা হয়ে গেছে আর কি, তার আওতায় হবে। তো পাঁচটা ছয়টা বা সাতটা বা চারটা এরকম আলোচনা তো চলছেই, জনমনে চলছে, আমাদের কাছেও শুনি, আমরাও শুনি, সব জায়গায় শুনি। এটা হলো বিষয়। আর এই রেজলিউশন যে অর্ডিন্যান্সটা, এই অর্ডিন্যান্সের আওতায় গভর্নর মহোদয় বিভিন্ন সময় বলে গেছেন যে নির্বাচনের আগেই হবে, ডিসেম্বর আগেই হবে, সেটা একটা বিষয়। তবে ঠিক কোন পাঁচটা করা হবে এটা না। কেউ হয়তো বলছে যে এরা তো ভালো করছে, এদের করা উচিত না, এরাও ভালো হবে দুই তিন মাসের মধ্যে বা এক দুই মাসের মধ্যে ভালো হয়ে যাবে, ওদেরকে মানে মার্জার আওতায় আনা উচিত না। বিষয়টা এইভাবে যাচ্ছে আর কি। কাজে ঠিক পাঁচটা সুনির্দিষ্ট করা হয়ে গেছে এটা বলা বোধহয় একটু এগিয়ে বলা আর কি।
আচ্ছা, জি ধন্যবাদ আপনাকে। এ এম মাসুম, আপনার কাছে আমি জানতে চাবো, এই যে এই একীভূতকরণ ব্যাংকের কথাবার্তা চলছে, দেশের ব্যাংকিং খাতে কি ধরনের প্রভাব ফেলতে পারে এবং ইতিবাচক ও নেতিবাচক দিক আলোচনা আমাদেরকে একটু করবেন আমাদের সাথে।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা দেখেছি যে ব্যাংকিং সেক্টর অ্যাকচুয়ালি একটা এমন একটা সিচুয়েশনে ছিল যেটা আনএক্সপেক্টেড, এবং মাননীয় আমাদের যে গভর্নর সাহেব উনি টেক ওভার করার পর থেকে আমরা দেখছি যে অনেক ধরনের পলিসি ডিসিশন নিচ্ছে, এবং তার মধ্যে সবচেয়ে ভালো যেটা আমি বলবো যে আমরা আগে যেটা হলো যে অ্যাকচুয়াল পিকচার বা অ্যাকচুয়াল কি ঘটছে সেটা আমরা জানতাম না, বা আমাদের নন পারফর্মিং লোনের অবস্থাটা কি সেটাও আমরা জানতাম না, বা টোটাল ডিস্ট্রেসড অ্যাসেট কত সেটাও আমাদের আইডিয়া ছিল না, কারণ যে ইনফরমেশনগুলি ছিল পাবলিক ডোমেইনে সেগুলি অনেকটাই ফিকটিশিয়াস ডাটা দেওয়া থাকতো। এখন যেটা হলো যে একেবারে ফরেন্সিক অডিট হচ্ছে এবং স্পেসিফিক কোথায় লুপহোলসগুলি এবং কি পরিমাণের নন পারফর্মিং লোন সেটা কমপ্লিট ডাটা আকারে আসছে। এখন যদি আমরা এই নন পারফর্মিং লোনের কথা বলি, যেহেতু ব্যাংকিং সেক্টর একটা ট্রাস্ট ওরিয়েন্টেড বা কনফিডেন্স ওরিয়েন্টেড, তো সেই জন্য এই অ্যামাউন্টটা আমরা না বলি, কারণ অ্যামাউন্টটা যেটা যাচ্ছে এটা অনেক বেশির দিকেই যাচ্ছে। যদি ধরেন আমাদের অ্যাডভান্স বা ডিপোজিটের যেই পরিমাণ এখন, সেখানে ধরেন কত সাড়ে আঠারো লাখ কোটি টাকা হলো আমাদের ডিপোজিট, তার মধ্যে সেভেন্টিন অ্যান্ড হাফ লাখ ক্রোর টাকা হলো আমাদের লোন বা অ্যাডভান্স যেটা বলেন। কিন্তু এর মধ্যে একটা বিশাল পার্সেন্টেজ যেটা অলরেডি আমাদের যে কি বলে অডিট রিপোর্টের মাধ্যমে অনেকগুলি বের হয়েছে এবং এটার পরিমাণ আরও অনেক বাড়বে। তো এখন what ever it is, একটা সিচুয়েশনে আমরা আসছি, কিন্তু সেখান থেকে ওয়ে আউটটা কী, এবং সেই ওয়ে আউটের জন্য গভর্নর সাহেব এবং যেখানে তিনটা কমিশন আপনি জানেন যে করা হয়েছে, সেটার বেসিসে তাদের যে রিপোর্ট, সেই রিপোর্টের আঙ্গিকে যেটা করা হচ্ছে, যেমন এখন একটা অনেকগুলি, যেমন সিক্সটি ওয়ান ব্যাংকস ইন আমাদের যে ফোর হান্ড্রেড ফিফটি বিলিয়ন ডলারের ইকোনমিতে এখন এত ব্যাংক প্রয়োজন বা নেসেসিটি আছে কিনা সেটাও যদি একটা ডিফারেন্ট আর্গুমেন্ট। বাট আমরা দেখেছি অনেক বড় ইকোনমি যেটা হেলদি ইকোনমি, সেখানেও কিন্তু আমরা এত নাম্বার অফ ব্যাংক দেখিনি। তো এবং আমরা দেখেছিলাম যে আপনার আমাদের ওয়ান অফ ফাইন্যান্স মিনিস্টার বলেছিল যে বিশটি ব্যাংকের বেশি প্রয়োজন নাই। সেই জায়গায় এসে দেখা যাচ্ছে কয়েকটা ব্যাংক রীতিমতো বলা যাচ্ছে যে লুট হয়েছে, এবং সেই ব্যাংকগুলির আপনার যে এডি রেশিও বা যে নন পারফর্মিং লোন, যেগুলি দিয়ে জেনারেলি আপনি বলতে পারবেন যে কি অবস্থা, বা রিটার্ন অন ইকুইটি বা রিটার্ন অন অ্যাসেট, এই যে প্যারামিটারগুলি, এগুলির অবস্থা খুব বেশি খারাপ।
জি
এবং সেই স্টেজে এসে যে অ্যাকচুয়ালি যে যে যারা ডিপোজিটর তাদের তো কনফিডেন্স আপনার বাংলাদেশ ব্যাংক লাইসেন্স দিয়েছে এবং সেজন্যই তো তারা এই ব্যাংকগুলিতে টাকা রেখেছে, এবং সেইটা আপনি যদি ওয়ান্স এই ব্যাংকিং সেক্টরে কনফিডেন্স যদি লুজ করে ফেলে, তাহলে দেখা যাবে যে জেনারেল ডিপোজিটর বা সাধারণ জনগণের মধ্যে একটা ভীতিকর সিচুয়েশন আসতে পারে। সেই জন্য কয়েকটা ব্যাংক যেগুলির অবস্থা বেশি হেলথ খারাপ, সেজন্য আমাদের গভর্নর মহোদয় যেটা করছে সেটা হলো যে আমাদের যে banking ordinance two thousand twenty five করা হয়েছে, সেখানে একটা মার্জারের বা ফোর্স অ্যাকুইজিশন এই একটা ক্লজ আছে। বাট এটা কমপ্লিটলি অ্যাগেইন আমাদের Bank Companies Act nineteen ninety one যেটা, এবং তার সাথে আপনার আমাদের কোম্পানি অ্যাক্ট নাইনটিন নাইনটি ফোরের যেই আমাদের ক্লজগুলি আছে বা আইনগুলি, সেগুলোর বেসিসেই এই মার্জার এবং কিভাবে ডিস্ট্রিবিউট হবে সেইটা সেই অনুযায়ী হবে যে কারা কারা প্রায়োরিটি পাবে, কিভাবে পাবে।
এখন এই প্রপার সিনারিওটা যখন সকলের সামনে চলে আসবে এবং তারপরে ওয়ান বাই ওয়ান এই স্টেপগুলি নেওয়া হবে। এখন এটার সাথে আমাদের পুরো যে ম্যাক্রো ইকোনমির যে সিনারিও সেটাও কিন্তু কানেক্টেড। ধরেন আমরা সামহাও আমরা সবসময় দেখেছি আগে যে আমাদের ট্রেড ডেফিসিট একটা ভালো অ্যামাউন্ট, কিন্তু সেটার সাথে আমাদের যে কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স যেটা, সেটা কিন্তু অলওয়েজ একটা বড় মাইনাসের দিকে ছিল, কিন্তু সেটা কিন্তু এখন because of আমাদের রেমিটেন্স খুব ভালো পজিশন। আপনি জানেন যে অ্যারাউন্ড লাস্ট ইয়ার আমরা যদি দেখি থার্টি বিলিয়নের মতো, যেটা আগের থেকে সিক্স টু সেভেন বিলিয়নের উপরে আমাদের আসছে। এবং সাথে যে এক্সপোর্ট মোরলেস আমরা বলি যে ফোর বিলিয়নের অ্যাপ্রক্সিমেট, কিন্তু তারপর যে খুব বেশি আমাদের ইম্পোর্ট যেহেতু হয়নি এবং আমাদের জানেন যে লাক্সারিয়াস গুডস এবং অনেক র মেটেরিয়ালস অবশ্য ইম্পোর্ট থেকে ইয়ে, তো যার জন্য আমাদের এই জায়গাটায় ব্যালেন্স অফ পেমেন্ট যেটা, সেখানেও কিন্তু খুব বেশি আগে যেমন একটা হিউজ অ্যামাউন্টের ডিফিসিট থাকতো, সেই জায়গা থেকে আমরা পজিটিভের দিকে যাচ্ছি।
জি
তো overall macro economic good, but the thing ইনফ্লেশনটা যেটা বাংলাদেশ ব্যাংক অনেক চেষ্টা করছে, সেই ইনফ্লেশনটা ধরেন আগে যেমন টেনের উপরে ছিল, এটা টার্গেট হলো ফাইভের নিচে আনার, সেটা যেমন এখন এইট পয়েন্ট সামথিং নাইনের নিচে, বাট এটাকে আরও অনেক নিচে আনতে হবে।
জি
সেই জন্যই আমাদের যে পলিসি রেটটা কিন্তু এখনও টেন পার্সেন্ট, কারণ ইনফ্লেশনটার জেনারেল স্ট্যান্ডার্ড ধরা হয় যে থ্রি পার্সেন্ট ইনফ্লেশন থেকে উপরে থাকা উচিত। তো সেই জন্য এই পলিসি রেটটাও কিন্তু এখন পর্যন্ত কমাচ্ছে না, এবং সেইটার এফেক্ট কিন্তু আমরা দেখছি যে আমাদের জেনারেল ইকোনমিতে আসছে। সেটা হলো যে আপনি যদি দেখেন যে প্রাইভেট ইনভেস্টমেন্ট গ্রোথ, সেটা কিন্তু একসময় সেভেন্টিন টু এইটিন পার্সেন্ট ছিল, সেটা কিন্তু কমে এখন সেভেন পার্সেন্ট বা সেভেন অ্যান্ড হাফ পার্সেন্ট, অনেক সময় সেভেন পার্সেন্টের নিচেও আছে।
জি, ধন্যবাদ আপনাকে। আবুল কাসেম, আপনার কাছে জানতে চাবো যে সরকার কর্তৃক যে মূলধন সহায়তা আমরা শুনেছি যে দশ হাজার থেকে বিশ হাজার কোটি টাকা দেওয়া হচ্ছে, তো এটা কতটুকু যৌক্তিক এবং জনগণের করের টাকায় দায় মুক্তি কি ন্যায্য কিনা?
আপনার কথাটা খুব পিন পয়েন্টেড। অপরাধ করলাম আমি, আমি বাংলাদেশ ব্যাংক থেকে লাইসেন্স দিলাম, আমার উপর দায়িত্ব, আইনগত দায়িত্ব ওদেরকে সুপারভাইজ করা, ব্যাংকগুলি খারাপ করছে, আমি কোনো অ্যাক্ট করতে পারিনি। এখন সরকার কর্তৃক আপনি বলেছেন দশ হাজার থেকে বিশ হাজার কোটি টাকা ওদেরকে আবার দেওয়া হবে বেল আউট করার জন্য। সরকার তো কোনো টাকা নেই, আপনি আমি আমি বা সবাই মিলে সরকার। হ্যাঁ, অপরাধ করলাম আমি, আর পানিশমেন্ট দিচ্ছি আপনাকে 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 আপনাকে। এখানে একটা অন্যায্যতার মারাত্মক বিষয় রয়ে গেছে। এই যে আমরা বাংলাদেশ ব্যাংক থেকে ফেল করলাম, অথবা অন্যান্য যারা রেগুলেটর আছে, অথবা বাংলাদেশ ব্যাংককে সাহায্য করার জন্য যেমন অডিটর আছে, অনেক ধরনের এজেন্সি আছে, তাদেরও ফেলিওর, এবং তাদের সম্মিলিত ফেলিওরের কারণেই আজকে আমরা পাঁচটা ব্যাংক, আপনি বললেন যে বা যে নাম্বারই হোক, এই ব্যাংকগুলো যে ফেল করলো, এর জন্য মূল দায়ী কিন্তু আমরা, আমরা যারা এই সন্তানকে প্রডিউস করেছি। এই আমাদের ষোলো কোটি আঠারো কোটি মানুষের দেশে এতগুলি ব্যাংক, তো প্রোডাকশন কিন্তু আমরা দিয়েছি, আমরা রেগুলেটর যারা লাইসেন্স দিয়েছি, তার বিভিন্ন কারণে আমাদের ফেলিওরের কারণে আজকে এই দুরবস্থা। তো অপরাধ করলাম আমি, আর শাস্তি পাচ্ছেন সবাই, অন্যায্যতা রয়ে গেছে। দশ হাজার বিশ হাজার কোটি যাই হোক ট্যাক্স পেয়ারের টাকা যাচ্ছে, এটা খুব দুর্ভাগ্যজনক।
জি, আপনার কাছে এখন আমি জানতে চাবো যে যে একীভূত এই ব্যাংকের পরিচালনা পর্ষদ ও ব্যবস্থাপনা গঠন কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন এবং পুরনো ব্যাংকের মালিকদের ভূমিকা কি হওয়া উচিত?
আসলে এটা কিন্তু আমরা দেখেছি যে অনেকগুলি পেপার পত্রিকা থেকে আমরা জানতে পেরেছি, সেটা হলো যে এখানে একটা প্রথমত যেটা করছে একটা ব্রিজ ব্যাংক হবে। তো এই ব্রিজ ব্যাংক হওয়াটা ধরেন এই যেই দুটো হোক, তিনটে হোক, পাঁচটা হোক, যেই এটা যেটা যেটা মার্জার করবে, এই ব্রিজ ব্যাংক একটা ইন্টারমিডিয়ারিজের রোল প্লে করবে। এবং এইটা এমন হতে পারে যে হান্ড্রেড পার্সেন্ট ফরেন কেউ ইনভেস্ট করতে পারে, এটা ভালো, যেগুলি মাল্টি ন্যাশনাল কোম্পানিজ এরকম, অর দেখা যেতে পারে স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে নিতে পারে। তো এইভাবে ইন the mean time যেটা হবে যে এই যারা আগে যারা স্পন্সর ছিল শেয়ার হোল্ডার, তাদের কমপ্লিট শেয়ারটাই কিন্তু গভর্নমেন্ট সিজ করে দিচ্ছে। তাহলে তাদের কোনো ওনারশিপ থাকছে না। তাহলে ওনারশিপটা থাকছে কার? যেই কোম্পানিগুলি বা যেই ব্যাংকগুলি listed, publicly listed, ordinary share হোল্ডারদের কিন্তু এটা সিজ হচ্ছে না, অর্ডিনারি শেয়ার হোল্ডারদের কিন্তু ওনারশিপটা থাকবে। এখন এইটা তারা কিভাবে পাবে? ধরেন পাঁচটা যদি ব্যাংক এক্স ওয়াই জেড, এখন এক্স ওয়াই এদের লায়াবিলিটি কেমন, জেড এর লায়াবিলিটি কেমন, এবং সেইটার বেসিসে একটা স্কিম করা হবে এবং সেই স্কিমে এক্সচেঞ্জ রেশিওটা সেট করা হবে, কোন এক্সচেঞ্জ রেশিওতে এটা অ্যাকচুয়ালি ওই শেয়ার হোল্ডাররা পাবে এক্স ব্যাংক বা ওয়াই ব্যাংকের। এখন এইটা যখন করার পরে আপনি যারা নতুন যারা আসবে, এখন আমরা দেখেছি তেরোটার মতো বোধহয় ব্যাংকের আপনার বোর্ড ভেঙে দিয়েছে, এবং এখানে যারা those are the expert banking সেক্টরে ছিলেন, এখান থেকে ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর নিয়েছে। এবং আপনি দেখেছেন যে রিসেন্টলি বাংলাদেশ ব্যাংক খুব স্ট্রিক্টলি বলেছে ফিট অ্যান্ড প্রপার টেস্ট ছাড়া কাউকে ইনভলভ করা হবে না। এবং একটা নতুন আপনি ইয়ে সার্কুলারও আসছে যে যারা ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর হতে চায় তাদেরকে স্পেসিফিক ওই যে ফ্যামিলি মেম্বার হতে হলে হবে না, এবং বাংলাদেশ ব্যাংক থেকে এটা কিন্তু পারমিশন লাগবে। But at the same time Security Exchange কমিশনেরও কিন্তু অ্যাপ্রুভাল লাগে যদি আপনি ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর হতে চান, তাদের যে কর্পোরেট গভর্নেন্স টু থাউজেন্ড এইটিনের সেই গাইডলাইন অনুযায়ী, এবং সেখানে আপনাকে ওনাদের অ্যাপ্রুভ করতে হবে এবং সেখানে একটা স্পেসিফিক, যেমন টেন ইয়ার্সের আপনার এক্সপিরিয়েন্স থাকবে, থাকতে হবে সেই স্পেসিফিক ফিল্ডের, আইদার ব্যাংকিং অথবা আপনার অর্থনীতি, সো ডিপেন্ড করে।
জি
তাহলে এখানে যারা বোর্ডে আসছে তারা একটা সময়ের জন্য either six months or two years or one year, এই টাইমিংয়ের জন্য তারা থাকবে। এরপরে এইটা যাদের কাছে হ্যান্ডওভার করা হবে, যারা প্রকৃত মালিক হবে, তখন আবার এখন ব্যাংক কোম্পানিজ অ্যাক্ট আমাদের নাইনটিন নাইনটি ওয়ান যেটা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল যে এক ফ্যামিলি থেকে তিনজন, এটাকে আবার করে দিচ্ছে যে এক ফ্যামিলি থেকে দুইজন, এবং ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর ফিফটি পার্সেন্ট অবশ্যই হতে হবে। তার মানে হলো যে স্পন্সর ডাইরেক্টর যারা হবে তারা ফিফটি পার্সেন্ট, আর ফিফটি পার্সেন্ট আসবে হলো ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর, যারা অ্যাকচুয়ালি কাজ করবে অ্যাজ এ সিকিউরিটি বা safeguard for the ordinary shareholder or safeguard for the com the specific banks. তাহলে এই যে যে লুটগুলি হয়েছে, এই লুটগুলি যেন পুনরাবৃত্তি না হয়।
জি ধন্যবাদ আপনাকে।
আমাকে যদি একটা অ্যালাউ করেন, ওনার সাথে যোগ করতে চাই যে এখন যেসব ব্যাংক সমস্যায় পড়েছে, যাদেরকে সাধারণ মানুষের দশ হাজার বিশ হাজার কোটি টাকা উদ্ধার করা হবে, এই ব্যাংকে কোনো মতেই আগের পরিচালক, ব্যবস্থাপনা পরিচালক থাকা সঠিক হবে না।
জি
এই যে যেটা বললেন বা বাংলাদেশ ব্যাংক থেকে যে নিয়মকানুন আছে, ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর যে নিয়মকানুন, এরকম লোককে দায়িত্ব দেওয়া হবে এবং তাদেরকেও একটা টার্গেট দেওয়া উচিত হবে যে এতদিনের মধ্যে আপনারা এই অবস্থায় নিয়ে আসবেন। কারণ দেখা গেছে যে বাংলাদেশ ব্যাংক যতই ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টরের জন্য এই এই নীতিমালা করুক না কেন, ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টররা প্রপারলি পারফর্ম করে না। এর মধ্যেই আপনারা শুনেছেন যে ব্যাংকটাকে এখন সবচেয়ে ভালো বলা হয় সমস্যায় নিপতিত ব্যাংকগুলির মধ্যে ইসলামী ব্যাংকের যে চেয়ারম্যান, ওনার বিরুদ্ধে দুদক টুদক হাবিজাবি একশো সমস্যা হচ্ছে, ওনাকে পদত্যাগ করতে হয়েছে। আরেকটা ব্যাংক যেখানে বাংলাদেশ ব্যাংক ইন্টারফেয়ার করেছিল বোর্ড গঠনের ব্যাপারে, সেই ব্যাংকের কয়েকজন পরিচালক একেবারে কি বলবো এটা, মানে ব্যাংকের টাকায় দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, বাংলাদেশ ব্যাংক তাদেরকে ডেকে এনে সতর্ক করে দিয়েছে। এখন আপনি ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর, প্রথমত আপনি ব্যাংক, ব্যাংক মানে কি ট্রাস্ট, ব্যাংক মানে কিন্তু একটা ATN Bangla না, ATN Bangla কিন্তু আপনি টাকা রাখেন না, মসজিদ ইমাম সাহেব কিছু টাকা রাখেন, কিন্তু একটা ব্যাংক, ব্যাংকে আপনি টাকা, আপনার কোনো না কোনো কারণে আইন সামাজিক ব্যবস্থা মাধ্যমে একটা আস্থার সৃষ্টি হয়েছে এইখানে এই ব্যাংকে টাকা রাখা যায়।
জি
আপনি কিন্তু চিফ জাস্টিসের কাছে টাকা রাখেন না, ট্রাস্টির কাছে টাকা রাখেন না, প্রেসিডেন্টের কাছে টাকা রাখেন কি, এই আপনার নিচে যে অগ্রণী ব্যাংক ব্রাঞ্চটা আছে ওয়াসাব, ওইখানকার টাকা রাখেন। তা ট্রাস্ট, এই ট্রাস্ট ক্ষুণ্ণ হওয়ার কারণে আজকে আমরা একটা নতুন রেজুলেশন করতেছি, রেজুলেশন অ্যাক্ট সরি অর্ডিন্যান্স করেছি। সেই অ্যাক্টের অর্ডিন্যান্সের পরে আপনি কিছু ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টরের দায়িত্ব দেওয়া হলো। সেই ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর আবার আপনার আমানতের খেয়ানত করে, তার চেয়ে দুঃখজনক আর কিছু হবে না। অর্থাৎ তাইলে বোঝা যাবে এই দেশে মানুষ আর কেউ ন্যায্যতার দিকে দেখে না, প্রত্যেক খালি নিজেদের স্বার্থের কথা ভাবে। খুব দুঃখজনক হবে তখন।
এ এম মাসুম, আপনার কাছে জানতে চাচ্ছি যে এই একীভূতকরণ পরিকল্পনার বিকল্প আর কি কি থাকতে পারে বলে আপনি মনে করেন?
আসলে আমরা ধরেন ব্যাংকিং সেক্টর এটা ওয়ার্ল্ড ওয়াইড এবং হেলথ হেলদি ইকোনমিতে আপনি অলরেডি এই ধরনের এক্সপিরিয়েন্স হয়েছে, কারণ আমাদের যেহেতু ডেভেলপিং ইকোনমি এবং এই এই ধরনের পেইন প্রসেস দিয়েই অ্যাকচুয়ালি ডেভেলপমেন্টের দিকে যায়। তো অন্যান্য ইকোনমিতে আমরা যেটা দেখেছি যে ইন জেনারেল যদি ব্যাংকিং সেক্টরে এরকম ক্রাইসিস হয় তখন দুটো অপশন থাকে। একটা ধরেন আপনি মার্জারের দিকে যেতে পারেন, আর একটা হলো লিকুইডেশন বা ওয়াইন্ডিং আপের দিকে যেতে পারেন। তো জেনারেলি অলওয়েজই দেখা যায় যে যদি আপনি লিকুইডেশনের দিকে যান তাহলে এটা ফিসক্যাল যেই বার্ডেনটা এটা গভর্নমেন্টের উপরে হিউজ হয়ে যায়, সেই জন্য তারা এই লিকুইডেশনের দিকে যায় না। অলওয়েজ আপনি দেখবেন যে অল হেলদি ইকোনমি, ইভেন আমেরিকাতে কিছুদিন আগেও হয়েছে, ইউরোপে হয়েছে, সবসময় তারা মার্জারের দিকে যায়। মার্জারের দিকে গেলে যেটা হয়, those who are the depositor তাদের ইন্টারেস্টটা কমপ্লিট প্রোটেক্ট হয়। আর যারা শেয়ার হোল্ডার হয়, যদি ওখানে আপনার ন্যাভ অনুযায়ী নেট অ্যাসেট ভ্যালু বা তাদের যদি কোনো ইকুইটি থাকে বা পার ইকুইটি, সেই এক্সচেঞ্জটা সেভাবে হয়। কিন্তু ওই মার্জার হলে যেটা হয় যে একটা হলো কনফিডেন্সটা গেইন, কারণ জানে ডিপোজিটররা যে তাদের আর টাকাটা তারা পাবে টুডে অর টুমরো, বা ওই যে যেমন এখন বলছে যে বড় বড় যারা ডিপোজিটর আছে তাদেরকে আইদার শেয়ার বা ট্রেজারি বন্ডের মাধ্যমে দেওয়া হবে। তার মানে হলো অলওয়েজই ডিপোজিটররা প্রোটেক্টেড এখানে, সেই জন্য অলওয়েজই প্রেফারেন্সটা থাকে মার্জার। তাহলে যে কোনো আমরা দেখেছি ইন্ডিয়াতে হয়েছে, থাইল্যান্ডে হয়েছে, সাউথ কোরিয়াতে পর্যন্ত হয়েছে, সমস্ত জায়গাতেই আমরা দেখেছি যে এই মার্জার প্রসেসটাই তারা মোর অ্যাপ্রোপ্রিয়েট আর মোর অ্যাকসেপ্টেবল, কারণ এখানে ওই গভর্নমেন্টের যে ফিসক্যাল বার্ডেনটা সেটা ওইভাবে হয় না। কারণ দেখা যায় যে আপনি এদেরকে যারা মার্জার হচ্ছে সেখানে হয়তোবা গভর্নমেন্ট কিছু ইনসেন্টিভ দেয় ওই ব্যাংকগুলি বা টেক ওভার ব্যাংকগুলিকে, তাহলে ওই ইনসেন্টিভের কারণে তারা স্মুথলি পরে একটা ভালো ব্যাংককে রূপান্তরিত হতে পারে।
জি, ধন্যবাদ আপনাকে। আবুল কাসেম, আপনার কাছে আমি জানতে চাইবো বাংলাদেশ ব্যাংকের নীতিগত সুদের হার কমানোর মূল উদ্দেশ্য কি এবং তা কিভাবে বিনিয়োগ ও উৎপাদন খাতে প্রভাব ফেলে?
হুম আমরা নীতি সুদের হার হয়তো কমাবো বাংলাদেশ ব্যাংক থেকে। এর অর্থ হলো যে টাকাটা আরও বেশি পরিমাণে ইকোনমিতে যাবে। তাহলে ব্যবসায়ীরা, ইনভেস্টররা আরও বেশি পরিমাণ টাকা পাবে হাতে ব্যবসা বাণিজ্য করার জন্য, র মেটেরিয়াল আমদানি করার জন্য, মেশিনারিজ আমদানি করার জন্য, একটু লম্বা মেয়াদে বিনিয়োগ করবার জন্য, যাতে উৎপাদন বাড়বে। উৎপাদন বাড়লেই তারা দেশের ভিতর বিক্রি করতে পারবে, দেশের বাইরে পাঠাতে পারবে। তো এখানে আবার আরও কতগুলি বিষয় আছে। একমাত্র বাংলাদেশ ব্যাংক টাকাটা পলিসি রেট করে কমিয়ে বাজার ছেড়ে দিলে হবে না, আর অনেকগুলি ফ্যাক্টর নির্ভর করবে। যেমন ধরুন এখন আমেরিকার সাথে একটা ট্যারিফের যে একটা খিটিমিটি আমাদের চলছে, এটা যদি সাকসেসফুলি বাংলাদেশ কর্তৃপক্ষ, বাংলাদেশ সরকার বিজিএমইএ বা গার্মেন্টসওয়ালাদের সপক্ষে কিছু ভালো নিয়ে আসতে পারে, এটা ভালো হবে আমাদের, তাহলে এক্সপোর্টটা ক্ষতিগ্রস্ত হবে না। তখন আমাদের হবে অন্য দেশে বা অন্য জুরিসডিকশনে এক্সপোর্ট করা। আচ্ছা, এটা হলো একটা দিক যারা এক্সপোর্ট করবে। দেশের ভিতরে কিন্তু আমাদের যদি উৎপাদন বাড়ে, জিনিসপত্রের দাম কমবে, মানুষ বেশি করে ক্রয় কেনা কেনা বেচা করতে পারবে, তাদের ইকোনমিতে এটা মানি সার্কুলেট করবে, অর্থাৎ এটা একটা ভালো একটা দিক হবে। এখানে আরও কিছু ব্যাপার আছে, যেমন এখন এই গভর্নমেন্ট আসবার পরে, ইন্টারিম গভর্নমেন্ট আসবার পরে কিছু কিছু ব্যবসায়ী ধরা পড়েছে অনিয়ম চুরিচামারির কারণে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু এটা কোনো মতে উচিত হবে না। অপরাধ করলাম আমি, আমার প্রতিষ্ঠান তো কোনো অপরাধ করে নাই। যিনি অ্যারেস্ট হয়ে গেলেন, আটক হয়ে গেলেন, উনি মনে করেন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান আছে, ওনার এমডি আছে, ডাইরেক্টর আছে, তারা ব্যবসা করবে। আমার খেয়াল আছে পরিষ্কার, যখন কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল ফখরুদ্দিন সাহেবের সময়, আমাদের এখন যে অর্থ উপদেষ্টা মহোদয় আছেন, তখন উনি যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন, আমি সরাসরি ওনার সাথে কাজ করেছি। উনি বলতেন যে চেয়ারম্যান অ্যারেস্ট হয়েছে, ভালো, সে আইনানুগ বিচার পাবে, কিন্তু আইনানুগভাবে তার বিচার হবে। তো অন্য যারা আছে তাদেরকে আমরা ফিনান্স করব, বিভিন্ন ব্যাংক তাদেরকে লোন দিবে, টাকা রিকভার করবে, ব্যবসা বাণিজ্য সব ঠিক মতো চলবে। এবং আপনি খেয়াল করবেন যে ফখরুদ্দিন সাহেবের সময় ক্যাট দুই বছর কেয়ারটেকার গভর্নমেন্ট, কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয় নাই। তো বাংলাদেশ ব্যাংকের তরফ থেকে এরকম একটা আশ্বাস ওদের দেওয়া হয়েছিল এবং প্রকৃতপক্ষে এটা বাস্তবায়ন করা হয়েছিল। তো এরকম একটা কী বলবো অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে হবে বর্তমান সরকারের পক্ষে, যাতে কোনো রকম উৎপাদন ব্যাহত না হয়, ব্যাংকগুলি টাকা যা দিবে ফেরত আসবে এবং মিল কারখানা সঠিকভাবে উৎপাদন করবে, মানে বাজারজাত করতে পারবে, আর বিদেশে এক্সপোর্ট করতে পারবে, সেগুলি গভর্নমেন্টের পলিসি সাপোর্ট লাগবে অন্যভাবে, তাহলেই চলবে, কোনো অসুবিধা হবে না।
জি জি, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে জানতে চাবো যে সুদের হার কমানোর ফলে মুদ্রাস্ফীতি ও রিজার্ভ পরিস্থিতি কিভাবে প্রভাব পড়তে পারে এবং এই সিদ্ধান্ত কতটা সময় উপযোগী?
আসলে এখন যেটা সুদের হার, যেটা আমাদের কিন্তু পলিসি রেট টেন পার্সেন্টই আছে, অনলি লোয়ার লিমিট যেটা এইট পয়েন্ট ফাইভ বোধহয় ছিল সেটাকে এইট পার্সেন্টে এনেছে। সেটাতে যে খুব একটা বেশি রিফ্লেকশন আসবে আমার কাছে মনে হয় না। বাট ইন জেনারেল আমরা যখনই ইনফ্লেশনটাকে কমিয়ে ফেলতে পারবো, যদি যেটা টার্গেট তাদের ইনফ্লেশন যদি ফাইভ পার্সেন্টের নিচে আনা যায়, তাহলে সেভেন এইট পার্সেন্টের মধ্যে হয়তো আমাদের ইন্টারেস্ট চলে আসবে।
জি,
কিন্তু সেইটা আসবে mark by market, not by force. যেটা আমরা আগে দেখেছিলাম যে আমাদের ইন্টারেস্ট রেট বাই ফোর্স আপনি নাইন পার্সেন্ট লেন্ডিং ছিল, six nine deposit six percent, তাতে যেটা হয়েছিল হিউজ নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছিল আমাদের এই ইকোনমিতে। তো এটা যেটা আমাদের ওপেন ইকোনমি যেহেতু, এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর স্পেসিফিকলি বলেছে যে ইনফ্লেশনটা যতটা রিডিউস হবে সেই সাথে সাথে পলিসি রেটটা কমবে। আর যখনই পলিসি রেট কমবে, আপনি অলরেডি আমরা দেখছি যে ট্রেজারি বিল এবং বন্ডের কিন্তু রেট কমছে। তো যদি এটা যখনই যত কমবে, আপনি দেখবেন যে রিসেন্টলি কিন্তু আপনার ক্যাপিটাল মার্কেটের একটু বেগবান হচ্ছে।
কমে গেছে।
কারণ হলো এই সিগন্যালটা আসছে যে ইন্টারেস্ট কমবে। যদি ইন্টারেস্ট কমে তাহলে ক্যাপিটাল মার্কেট রাইজ হয়, আবার ওইদিকে আপনার নর্মাল যে আমাদের ইকোনমিতে ফ্লো হবে অনেক, যেমন আমাদের প্রাইভেট ইনভেস্টমেন্ট গ্রোথ এবং প্রাইভেট ক্রেডিট গ্রোথ দুটোটাই কিন্তু আমরা প্রাইভেট ইনভেস্টমেন্ট গ্রোথ একটা স্ট্যাগনেন্ট অবস্থায় অনেক দিন ধরে, আর প্রাইভেট ক্রেডিট গ্রোথ একেবারে লো স্টেজে, যেটা সেভেন পার্সেন্টের নিচে। তো এই জায়গাটা ইমপ্রুভ করবে, তখন যদি এটা ইমপ্রুভ করে আপনি দেখবেন অটোমেটিক্যালি আমাদের ইকোনমিতে মানি ফ্লোটা বেড়ে যাবে। এখন যেটা আপনি যদি রিসেন্ট ডাটা দেখেন, যেটা আমরা অলওয়েজই দেখছি যে আমাদের এইট পার্সেন্ট একটা গ্রোথ ছিল ডিপোজিটের, এবং এবার আমরা দেখলাম যে এই জাস্ট বোধহয় আগের মাসে, সেটা হলো যে আমাদের ব্যাংকিং সেক্টরের বাহিরে প্রায় দুই লাখ নাইনটি নাইন থাউজেন্ড ক্রোর টাকার মতো, তারপর একটা হিউজ অ্যামাউন্ট যেটা ব্যাংকিং সেক্টর বাহিরে, এটা ব্যাংকিং চ্যানেলে আসা। যখনই ব্যাংকিং সেক্টর আপনার কনফিডেন্স ভালো আরও বাড়বে, তখন কিন্তু এই মানিগুলি, এই টাকাটা ইকোনমিতে সার্কুলেট হবে এবং ব্যাংকিং চ্যানেলে এই জিনিসটা আসবে। তাহলে এইটা যখন আসবে, আমাদের যখনই ইন্টারেস্ট রেট কমবে, আপনাদের এমপ্লয়মেন্ট বাড়বে, প্রাইভেট ক্রেডিট গ্রোথ বাড়বে, এবং আমাদের আনএমপ্লয়েড যে যেটা আমরা দেখেছি যে অনেক বেড়েছিল, সেইটা কিন্তু রিডিউস হবে। কারণ ইনভেস্টমেন্টের সাথে সাথে ফ্যাক্টরি এবং ইন্ডাস্ট্রি ভালো করবে এবং আমাদের ইম্পোর্টের গ্রোথও বাড়বে, সেম টাইম আপনি দেখবেন যে এক্সপোর্ট গ্রোথও বাড়বে। তাহলে এইটা পুরো ইকোনমির সাথেই কিন্তু একটা চেইন কানেক্টিভিটি রয়ে গেছে।
জি, ধন্যবাদ আপনাকে। আবুল কাসেম, আপনার কাছে জানতে চাবো, এই বিনিয়োগকারীদের জন্য সুদ কমানো কি যথেষ্ট? যদি না হয় তাহলে আর কি কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে?
সুদ কমানো তো মানে আমাদের ব্যবসায়ীরা, ইনভেস্টাররা, শিল্পপতি বরাবরই বলে সুদ বেশি, তারা চায় খুব কম সুদে, সহজ সুদে বা সুদ ছাড়া যদি দেয় তাহলে খুব ভালো। কিন্তু টাকাটা কিন্তু একটা মালিক আছে। আপনি ডিপোজিটার, আপনি যে বেতন পান, বেতন থেকে কিছু জমিয়ে টমিয়ে কিছু খরচ করে কিছু জমিয়ে এনে ব্যাংকে রাখেন, তারপর আপনি ডিপোজিট রেট, পলিসি রেট ইত্যাদি ইত্যাদি। তো বিনিয়োগকারী শিল্পপতিদের জন্য খুব সহায়ক হবে ইন্টারেস্ট রেট কমালে। এছাড়া গভর্নমেন্টের অন্যান্য যেসব ফিসক্যাল সাপোর্ট, ট্যাক্স বিষয়, ধরুন বিদ্যুৎ খরচ, বিদ্যুৎ নিরবচ্ছিন্ন সরবরাহ, নিরবচ্ছিন্ন সরবরাহ পরিস্থিতি, তারপর সাপ্লাই চেইন, অন্যান্য অনেক জিনিস, অনেক নীতি সহায়তা দেওয়ার প্রয়োজন পড়ে। এবং সেগুলি সবগুলি যে ঠিক ইকোনমিক বা নন ইকোনমিক বিষয় আছে, রাস্তাঘাটে চাঁদাবাজি হবে না, ঢাকা থেকে আপনি যখন মানে একটা সবজি অন্য শহরে পাঠাবেন বা অন্য শহর থেকে ঢাকাতে আনবেন, রাস্তাঘাটে কেউ ধরবে না। তো এই বিষয়গুলো কিছু বিষয়, সেগুলো হয়তো ঠিক ফিনান্স বা অর্থনৈতিক বিষয় না, কিন্তু কোনো কোনোভাবে আমাদের সমাজে এগুলি প্রচলিত আছে, সেগুলি দমন করতে পারতে হবে। আইন শৃঙ্খলা একটা বিরাট বিষয়। আপনি কিন্তু প্রত্যেকটা মানুষ সবচেয়ে ভালোবাসে তার নিজের জানকে। আমি বেতন পাই বা না পাই, আমার জানের যেন কোনো আঘাত না করতে পারে, তারপর আমার টাকা পয়সা, তারপর আমার সন্তান সন্ততি ইত্যাদি ইত্যাদি। কাজে বিষয়গুলি হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমার জীবনের নিরাপত্তা, এটা প্রথম নিশ্চিত করতে হবে, তারপর পলিসি সাপোর্ট, তারপর অন্যান্য জিনিস, আইনানুগ বিষয়।
জি, ধন্যবাদ আপনাকে। এম মাসুম, আপনার কাছে জানতে চাবো, একীভূতকরণ ও সুদের হার হ্রাস, এই দুই উদ্যোগ একসাথে মিলে যদি দেশের ব্যাংকিং সেক্টরে দীর্ঘমেয়াদী পরিবর্তন আমরা আশা করতে চাই, সেটা কি পারবো কিনা?
আসলে অ্যাট the end আপনি জানেন যে আমাদের রেগুলেটরি বডি, এখানে যদি আপনাকে প্রপার একটা ইকোসিস্টেম ডেভেলপ করতে হবে এবং যদি ইকোসিস্টেম প্রপারলি কাজ করে, ফাংশনিং হয়, তখনই কিন্তু একটা ভালো রেজাল্টের দিকে যাবে। এখন এই মার্জারটা কোন সিচুয়েশনে আমরা এসে করছি, যেই সিচুয়েশনে আমরা দেখেছি যে এই স্পেসিফিক ব্যাংকগুলি অ্যাট সাম পয়েন্ট এটাকে বলা যেতে পারে যে অনেক ব্যাংকের নাকি ninety percent non performing loan, মানে এটাকে আর কোনোভাবেই অক্সিজেন দিয়ে এটাকে সার্ভাইভাল কোনো স্টেজ নেই, সেই স্টেজে আমরা এসে এই মার্জারের ইস্যুতে আসছি। এখন ইন্টারেস্ট রেট তখনই কমবে যখন আমাদের ওভারঅল ইকোনমি ভালো, প্রত্যেকটা ইন্ডিকেটর ভালোভাবে পারফর্ম করবে। যেমন ধরেন ইনফ্লেশন যদি আপনার না কমাতে পারেন তাহলে তো আপনি কোনোদিনই ইন্টারেস্ট রেট কমাতে পারবেন না। তাহলে ইনফ্লেশন কমাতে শুধু যে এই টাইট মনিটারি পলিসি তাও না, আপনাকে সাপ্লাই চেইনও এখানেও ইন্টারাপশন যেন না হয় সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে যখনই আমাদের ইনফ্লেশন কমবে আমাদের ইন্টারেস্ট রেট অটোমেটিক্যালি কমবে। ইন্টারেস্ট রেট কমা অবশ্যই ইকোনমির জন্য ভালো, কারণ তখন আপনি দেখবেন প্রচুর ইন্ডাস্ট্রি ফান্ডেড হবে এবং প্রাইভেটলি পাবলিকলি বোথ ওয়ে আপনি দেখবেন যে প্রচুর এমপ্লয়মেন্ট ক্রিয়েট হবে। অ্যাট the same time ইকোনমির জন্য আমাদের যেহেতু মানি মার্কেট বেস, যেমন ধরেন টোটাল যদি আপনি যে কোনো একটা হেলদি ইকোনমির দিকে তাকান তাদের দেখবেন যে ইনভেস্টমেন্ট টু তাদের কি বলে জিডিপি, এটা মোস্টলি দেখবেন যে ক্যাপিটাল মার্কেট ড্রিভেন এবং সেখানে প্রায় seventy to seventy five percent আসে হলে ক্যাপিটাল মার্কেট থেকে, আদার আর বাকি twenty to twenty five percent সেটা আসে মানি মার্কেট থেকে, যেটা working capital. But in Bangladesh আপনি যদি দেখেন, আমাদের ক্যাপিটাল মার্কেট থেকে যদি নেট ক্যাপ টু জিডিপি ধরেন, সেটা কত ইলেভেন টু টুয়েলভ পার্সেন্ট, তাও সেটার মধ্যে কিন্তু ডেট মানে ট্রেজারি এই কি বলে আপনার বন্ড আছে এবং আপনার ইকুইটি আছে। তাহলে সেইটা খুব একটা বড় একটা ফিগ পোর্শন না, ভেরি মিনিমাল একটা পোর্শন। তার মানে হলো টোটাল মানি সার্কুলেশনটা বা ইনভেস্টমেন্টটা জিডিপিতে সেটা আসলে ব্যাংকিং সেক্টর থেকে। এখন এই ব্যাংকিং সেক্টর থেকে আবার দেখবেন যে ইনভেস্টমেন্টটা কোথায় যায়, সারা বাংলাদেশ থেকে আপনি কালেক্ট করছেন, কিন্তু investment mostly eighty five to eighty seven percent আপনি ঢাকা আর চিটাগাং দুইটা সিটিতে অ্যালোকেট করছেন। তার মানে কি এখানে প্রপারলি প্রপোর্শনেট ওয়েতে ইনভেস্টমেন্টটা হচ্ছে না। এবং অ্যাগেইন যারা এসএমই ছোট আপনার উদ্যোক্তা, তাদের যেভাবে মানি ফ্লোটা থাকার কথা সেভাবে তারা পাচ্ছে না। তাহলে পাচ্ছে কে? দু চার পাঁচজন আমরা আগে দেখেছি যে যারা লুট করেছে তারা অ্যাকচুয়ালি ব্যাংকিং সেক্টর থেকে টাকাটা ড্রেন আউট করে নিয়ে গেছে। তাহলে যখনই আমরা দেখব যে একটা প্রপার রেগুলেটরি বডি এবং প্রপার ইকোনমি ইকোসিস্টেম দ্বারা রুল হচ্ছে, তখন এই ধরনের আর ঝামেলাগুলি থাকবে না, তখন একটা ফাংশনিং ভাইব্রেন্ট ইকোনমি হিসেবে কাজ করবে।
জি, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাদের দুজনকে আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শক, আমরা কথা বলছিলাম ব্যাংক একীভূতকরণ ও সুদের হার কমানোর পরিকল্পনা কতটুকু যৌক্তিক বর্তমান পরিস্থিতিতে, এ বিষয়ে আমাদের অভিজ্ঞরা আমাদের পরামর্শ দিয়েছেন। আশা করি এতে আপনারা উপকৃত হয়েছেন। আগামী পর্বে কোনো সমসাময়িক বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এটিএন বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।